বাপকে না বলে কোনো মেয়ে যদি বিয়ে করে তাহলে এটা হলো ব্যভিচার। এবং ওর স্বামীকে নিয়ে যে বলছে যে আমি কোর্ট কাচারি করে সার্টিফিকেট করে আমি সুখের সংসার করছি, ওটা তোমার স্বামী নয়, ওটা আমাদের দেশওয়ালি বাংলাতে হলো ওইটা তোমার নাং, দন্তান্ন আকার অনুস্কার নাং, ওটা হলো রান্ডা আর তুমি হলে রান্ডি। যতদিন এর কাছে শুয়ে থাকবে ততদিন ব্যভিচার করবে। আর তোমার নসল থেকে যদি একটা বাচ্চা পয়দা হয়ে যায়, আল্লাহর কসম বাচ্চাটা জারোয়া বাচ্চা। তারপরেও গা প্রতি মূল্যায়ন করে দেখেন প্রত্যেক বছর চারটা পাঁচটা করে পালিয়ে বিয়া, চারটা পাঁচটা করে পালিয়ে বিয়া। হায়া আছে, শরম আছে, লাজ আছে? কোনো একটুখানিকে রব্বুল আলামিন তোমাদেরকে ইজ্জত আর গায়রাত বলে কোনো জিনিস দিয়েছে যে যে জিনিসটা হারাম জেনে শুনে এত বড় হারাম কাজ করতে যাচ্ছি কেন? এখন ফতোয়া চাইছে, মাগরিবের খানিকক্ষণ আগে আমার সাড়ু সাইদুর রহমান হাজির দোকানে বসে আছি নদিয়া থেকে, বলছে 7 বছর হয়ে গেল বিয়ে হওয়া, তখন বাপ মা কেউ রাজি ছিল না, বাপটা মরে গেছে, বড় ভাই বেঁচে আছে। এখন বলছে এটা কেমন কি হয়েছে, আমাদের বিয়ে নাকি বলে ঠিক হয়নি, এটা কি হারাম হয়ে আছে? আমার কিন্তু একটা বাচ্চা বাইরে বেঁচে আছে 3-4 বছরের, আর আরেকটা বাচ্চা পেটে আছে, কি করতে হবে মৌলানা বলেন তো? কিচ্ছু করতে হবে না, দুই কুকুরকে মারতে হবে এমন জুতার বাড়ি, ওই এই মাদি কুত্তিটাকেও মারতে হবে আর এই কুত্তাটাকে মারতে হবে, জুত করে পিটতে হবে। তোর 14 গোষ্ঠীতে কেউ জানে না যে মাকে না বাবাকে না বলে বিয়ে করা চলবে না, তুই বিয়ে করলি কেন, পালিয়ে গেলি কেন? তুই জানিস না আলেমরা নিষেধ করেছে যে পালিয়ে বিয়ে করা যাবে না, করলি কেন? আজ 11 বছর পরে দুটো বাচ্চা জন্ম দেওয়ার পরে বলছে কি করতে হবে মাওলানা? দুজনকে জুতা পিটা করো, আর করার পরে আবার নতুন করে ওর বাপকে রাজি করার পরে বিয়ে দাও, দেওয়ার পরে ওদেরকে বাড়ি পাঠাও, এরপর থেকে যেটি জন্মিবে সেটি তোর হালাল, আগকারটি তোর হারাম। কত মার বেটা আছে, ডাক আলেমকে আমার সামনে যদি কেউ হালাল করে দেয়, আর আমি পাকে ধুয়ে আমার বাপের কেনা তৌলিয়া দিয়ে তোর পাক আমি মুছিয়ে দেবো। আমিও মৌলবি সাহেব আছি, যেমন তুমিও মৌলবি সাহেব আছো। কটা ঠিক হয়েছে আমাদের দেশের বেটি ছেলে গেলাম? হাজার বার করে রব্বুল আলামিন সূরা নূরে বললেন, আলতা লাগাও জায়েজ, আলতা বলতে নখ পালিশ কিন্তু নয়, রং, রং লাগাও জায়েজ, মেহেন্দি লাগাও জায়েজ, তারপরে চোখে সুরমা দাও জায়েজ, ফেয়ার অ্যান্ড লাভলি লাগাও জায়েজ। এগুলো নারীদের জন্য, যত রং আছে নারীরা ব্যবহার করতে পারবে, কিন্তু নীল পালিশ ব্যবহার করবে না। পালিশটা বাদ দিয়ে রং ব্যবহার করতে পারে, মেহেন্দির রং, হিনার রং, আর কোনো রং, আর কোনো রং ব্যবহার করতে পারে। আবার আল্লাহ তাআলা কোরআন মাজিদের ভেতরে বলছেন, তোমার সুন্দর সুন্দর লাল টুকটুকে গোলাপের ফুলের মতো এই ঠোঁট দুটোকে তুমি যে রঙিয়েছো, কে দেখতে পাবে? একটা কানুন আছে না নাই?
তোমার চোখে সুরমা দেয়া আছে, এত সুন্দর চোখটা হরিণের মতো, কে দেখতে পাবে? একটা কানুন আছে না নাই? তোমার গালে ফেয়ার অ্যান্ড লাভলি লাগা, ঝকঝক করছে সাদা কাগজের মতো চকচকে গাল, এটা কে দেখতে পাবে? একটা কানুন আছে না নাই? নিশ্চয়ই কানুন আছে। আল্লাহ তাআলা বলছেন কোরআন মাজিদে, তুমি এগুলো করো, তোমার জন্য জায়েজ আছে, কিন্তু ছটা বেটা ছেলের নাম মাথায় রাখো। কে কে দেখতে পাবে? তোমার স্বামী দেখতে পাবে এক, তোমার বাপ দেখতে পাবে এক, তোমার শ্বশুর দেখতে পাবে এক, তোমার বেটা দেখতে পাবে এক, তোমার ভাই দেখতে পাবে এক, আর তোমার বাড়িতে যদি নাবালক বেটা ছেলে থাকে তো সে দেখতে পাবে। এই ছজন বেটা ছেলেকে বাদ দিয়ে বাইরের কোনো একটা মানুষ যদি দেখতে পাই, তো তোর ঠোঁটকে বংশী লাগিয়ে তোর ভেতড়ি বাহির করে দেওয়া যাবে একবারে। কথাটা মনে থাকবে তো? যদি হায়া থাকে তো ওয়াজ শুনো, আর হায়া না থাকে তো ওয়াজ শুনিয়ে না। অনেকগুলো বেটি ছেলে বাজারে দৌড়ে বেড়াচ্ছে, তুমিও বাজারে দৌড়ে বেড়াও। শুনবে কেন ওয়াজ? মানবে না তো শুনবে কেন? আপনি কেন শুনবেন ওয়াজ? যদি মানবেন না তো শুনবেন কেন ওয়াজ? মানুষ ওয়াজ কেন শুনে? মানার জন্য শুনে, জানার জন্য শুনে। তো শুধু জানবে আর মানবে না? জানার নাম ইমান নয়, মানার নাম ইমান। আপনি জানবেন, জানার পরে মানবেন, তাহলে আপনি হবেন ইমানদার। আর শুধু জেনে জেনে রেখে দিলেন আর আপনি বলবেন আমি বড় ইমানদার, তো রবীন্দ্রনাথের চাইতে জ্ঞান আপনার কি বলে, আপনার থেকে 20 গুণ জ্ঞান ছিল না? স্বামী বিবেকানন্দের আপনার থেকে 20 গুণ জ্ঞান বেশি নেই? ও তো জানে, কিন্তু তো মানে না। আর মানে না বলেই না ও বাদ দিন, মানে না বলেই তো ও আমার দিন থেকে খারিজ। আপনি মানবেন বলে আপনি মুসলমান, আর আপনি মানবেন না তখন আপনার ইসলাম কোথায় গেল? দাদা আমার, খেয়াল করবেন কথার দিকে, পরিষ্কার করে বলছি, পরিষ্কার করে বলছি, যদি ভুল হয় তো আমার ভাই আমাকে টুকে দেবেন। আপনার নামে যতগুলো রসুলুল্লাহ মোহাব্বত দেখিয়েছেন, তত মোহাব্বতের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য মোটা মোটা বাঁশ কেটেও রেখেছেন। দেখেছেন বাঁশগুলো? বাঁশগুলো দেখেননি। এবার আমার দিকে তাকান আর আমার কথার দিকে খেয়াল করেন আমি কি বলতে চাইছি। রব্বুল আলামিন বলছেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। ও মানুষেরা, হক যে জিনিসটার নাম সেটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, এবং সেই জিনিসগুলোকে একটা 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 করে আমার নবী তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দিয়েছেন। তারপরে নবীজি গত হওয়ার পর এই দলের, এই উম্মতের যারা আলেম তোমাদেরকে একটা একটা করে বুঝিয়ে দিয়েছেন। তাহলে হক তোমাদের কাছে চলে এসেছে, তোমরা জেনে নিয়েছো। এবার আল্লাহ তাআলা বলছেন, দেখেন কতটা কথা, সাংঘাতিক কথা দিয়ে বলছেন, ফামান শাআ ফালইউমিন। এবার তোমাদের যার যার মনে লাগবে তোমরা তার তার মনে এটাকে ভালোবাসার জায়গা দাও, মেনে নাও, তাহলে মুমিন হয়ে যাবে। আর যার যার মন চাইবে না, এটাকে অস্বীকার করো, তুমি কাফের হয়ে যাবে। ফামান শাআ ফালইউমিন ওয়ামান শাআ ফালইয়াকফুর। যদি না মানো তোমার ইচ্ছা, মানো যদি তো তোমার ইচ্ছা।
মানো তো তোমার কল্যাণ হবে, আর না মানো তো তোমার অকল্যাণ হবে। তারপরে পরে রব্বুল আলামিন বলছেন, কেউ যদি বলে আমার ইচ্ছা আমি মানব না, আমার মন আমি এগুলোকে গ্রহণ করব না, যদি গ্রহণ না করো তো তোমার নাম হবে জালিম। জালিম মানে কি? নিজের নফসের উপরে অন্যায়কারী, নিজের নফসের সাথে অবিচারকারী। আমি আমার নফসের উপরে জুলুম করলাম, আমার নাম হলো জালিম। তারপরে রব্বুল আলামিন বলছেন, ইন্না আতাদনা লিযালিমিনা নারা, আমি জালিমদের জন্য আগুন তৈরি করে রেখেছি, আগুন তৈরি করে রাখা আছে। যারা যারা জালিম হবে তারা তারাকে ওই জাহান্নামের ভেতরে যেতে হবে। জালিম কাকে বলে? জালিম এই স্পষ্ট বিধিবিধানকে যারা অগ্রাহ্য করে তারা জালিম। যদি জালিম কথাটা মানতে বা বুঝতে আপনার অসুবিধা লাগে, তাহলে সোজা বাংলাতে বলছি, আল্লাহর কোনো একটা আইনকে জানার পরে উল্লঙ্ঘন করা ওই ব্যক্তিকে বলা হয় জালিম। ওই লোকটার নাম হলো জালিম। আর যে ব্যক্তি জালিম হবে তার জন্য আল্লাহ কি বললেন? আগুন তৈরি করে রাখা আছে। এইবার বুঝতে এখনো কিছু মানুষের হয়তো অসুবিধা আছে। আপনাকে একটা দোয়া বলছি, চট করে ছোট্ট করে হাত গেলা চাড়িয়েন তো, কটা লোকের জানা আছে? রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বেশি বেশি লোকেরই জানা আছে, বেশি বেশি লোকেরই জানা আছে। তিনজন লোক বলুন, এ দোয়াটা প্রথম কার মুখ থেকে বেরিয়েছিল? আদম আলাইহিস সালাম। প্রথম এই দোয়াটা বেরিয়েছিল আমাদের বাপ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ থেকে। তো এই আরবিটা আপনারা সাদা মাটা মানুষ আরবি বুঝেন না, কিন্তু শব্দটার দিকে তাকান, একটা শব্দ এরকম এসেছে গোড়াতে কি? রব্বানা জালামনা, হে আমাদের রব, আমরা দুজন মিয়া এবং বিবি জুলুম করেছি আমাদের নফসের উপরে, আমরা দুজন হলাম জালিম। আরে একটা নাবি নিজেকে বলছে আর নিজের বিবিকে বলছে যে আমরা দুজন জালিম, আমরা জুলুম করেছি। তো কি জুলুম করেছিলেন ওনারা? কতটা ক্ষতি করে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের যে নিজেদেরকে ওনারা জালেম বলছেন? আপনাকে বুঝাবার জন্য কথাটা বলছি, তাছাড়া জানা কথা আপনাকে আমি বলার চেষ্টা করি না। উনাকে কি বলা হয়েছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে? যে সারা জান্নাত ঘুরে বেড়াও, ওয়াকুলা মিনহা হাইসু শি'তুমা ওয়ালা তাকরা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। জান্নাতের এ প্রান্ত থেকে ওই প্রান্ত, একদম যেখানে ইচ্ছে সেখানে ঘুরো আর ঘুরো আর ঘুরো আর খেয়ে বেড়াও আর আনন্দ করে বেড়াও মিয়া আর বিবি, কিন্তু এই গাছের গোড়ায় যেও না, যেও না। এটা আদেশ না নিষেধ? নিষেধ। এই গাছের গোড়ায় যেও না। আল্লাহ তাআলা না বলে তাকে সাবধান করে দিলেন। 15টা দিন গত হলো না, জান্নাতের গাছটা তলাতে মিয়া বিবি দুজন ঘুরতে ঘুরতে চলে গেলেন। তো শিরের সূত্র থেকে বলছি, হযরতে হাওয়া প্রথম একটা ফলকে পাড়লেন, পাড়ার পরে এমনি করে ফেড়ে দেখলেন, ফেড়ে দেখার পর বলছে কত লাল ভিতর জি, নাকে লাগিয়ে দেখলেন, সুন্দর সুন্দর সেন্ট, খাট্টা মিঠা খাট্টা মিঠা সেন্ট। তখন মা হাওয়া এমনি করে জিভেতে লাগিয়ে দেখলেন স্বাদটা কেমন আছে, টক মিঠা টক মিঠা আছে না শুধু মিঠা মিঠা আছে। দেওয়ার পরে নিজের স্বামীকে বলছেন মুখে দিয়ে দেখো আর স্বাদটা কেমন আছে। তো সূরা আরাফে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, জাকা, যখন তারা দুজন ওই জান্নাতের যে ফলটাকে নিষিদ্ধ করা হয়েছিল তার তলায় গিয়ে ফলকে পেড়ে দিয়ে জিভে লাগিয়ে টেস্ট করে দেখলো, আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধকে উল্লঙ্ঘন করা হলো। আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধকে যেমনি উল্লঙ্ঘন করে দেওয়া, সাথে সাথে তাদের গা থেকে জান্নাতের পোশাকগুলো খসে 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 সব পড়ে গেল এবং পূর্ণাঙ্গ দুজন মানুষ 60 গজ হাত লম্বা, কত লম্বা? 60 গজ হাত লম্বা, 60 গজ হাত লম্বা। আন্দাজ করে বলুন তো কতটা লম্বা ছিলেন আমাদের বাপ আর কতটা লম্বা ছিলেন আমাদের মা হাওয়া। কতটি পাঞ্জাবি লেগেছিল, কয় মিটার কাপড় আদমের গায়ে, কয় মিটার পায়জামাতে কাপড় লেগেছিল আদমের গায়ে, আদমের গেঞ্জিটা কত লম্বা, কত চওড়া, কত বড় ছিল আন্দাজ করুন। 60 গজ হাত লম্বা একটা মানুষের গায়ে এত লম্বা চওড়া কাপড় ছিল, সব মিনিটের ভেতরে খসে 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 জামিনে পড়ে গেল। মা হাওয়ার গায়ে যতগুলো কাপড় ছিল সব খসে খসে জামিনে পড়ে গেল। এরা দুজন উলঙ্গ হয়ে গেল। যেমন মায়ের পেট থেকে জন্ম পাওয়া সন্তানের গায়ে 1 ইঞ্চি কাপড় থাকে না, এরকম এরা পূর্ণাঙ্গ দুইজন মানুষ উলঙ্গ হয়ে খাড়ো। ইজ্জত বাঁচাবার জন্য আল্লাহ কোরআনে বলছেন যে তফেকা ইয়াকসিফানে আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাতে, জান্নাতের গাছের বড় বড় সেগুনের পাত হয় না, এরকম বড় বড় পাতাগুলোকে পেড়ে একটাকে আরেকটার সঙ্গে সেলাই করে দিয়ে আম্মা হাওয়া নিজের সতর ঢেকেছেন, আর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনিও দু তিনটা পাতাকে পেড়ে নিয়ে আবার একটাকে আরেকটার সঙ্গে একটু করে গুঁজে দিয়ে শাল পাতা জোড়া দেওয়া করে দিয়ে উনিও আবার ওই আন্ডার প্যানের মতন করে পেঁধে পিড়ে পরে দুজন জঙ্গলি ইনসান দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলার কাছে যে বলছেন, কি ব্যাপার, কি ব্যাপার, এমন কেন কাপড় কয়? কি হলো কাপড় তোমাদের দুজনের? জিজ্ঞেস করছেন, তোমাদেরকে মানা করিনি আমি, এ গাছের তলে আসতে হবে না বলেছিলাম কি বলিনি? আল্লাহ স্মরণ করাচ্ছেন, বলেছিলাম কি বলিনি? এই গাছের তলাতে আসতে হবে না, আসবে না। তা আমি যে তোমাদেরকে স্মরণ করিয়ে রেখেছিলাম, নিষেধ করে রেখেছিলাম, আমার নিষেধটা তোমরা মানোনি না। না মানার কারণে তোমাদের এই দুর্গতিটা হয়েছে। আর এটাও কথা বুঝে নিলেন আদম আর হাওয়া যে আল্লাহর একটা নিষেধকে বুড়ো আঙুল দেখিয়েছিলাম বলে আমাদের দুর্গতিটা এটাই হয়েছে। তাহলে আল্লাহর নিষেধকে না মানতে গেলে একটা মানুষ কি হয়ে যাবে? জালিম হয়ে যাবে। আর যেমনি জালিম হওয়া, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন, কি বলে? রব্বানা জালামনা আনফুসানা, এ আল্লাহ আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ তুমি যদি মাফ না দাও তো বরবাদ হয়ে যাব। তাহলে আল্লাহর নিষেধকে যদি কোনো মানুষ অগ্রাহ্য করে তাহলে ওই মানুষটাকে জালেম বলা যায়। আপনি নির্জনে বসে, একদম একাকী নিরিবিলিতে বসে একবার নিজের মূল্যায়ন করবেন তো, আল্লাহ আপনাকে কতটি জিনিস নিষেধ করেছেন আর কতটি নিষেধের ভেতরে আপনি করে বসে আছেন। আল্লাহ তাআলা বলেছেন কি যে বেটাদের নামে জমি করে দাও আর বেটিগুলোকে বাদ দিয়ে দাও, বেটিটা পরের বাড়ি চলে যাবে। আছে কোরআন মাজিদে কোনো জায়গাতে? কিসের জন্য এই এলাকার মুসলমান জাত নতুন করে তোমরা এগুলা ফতোয়া করলে? মরার আগে তোমাকে জমি লিখে দিতে কোন বাপ বলল তোমার? বলো, কে বলল তোমাকে তোমার জমি ছেলেদেরকে নামে লিখে দিতে? তোমার কাজ হলো মরে যাওয়া। জমি বন্টন করবে কারা? বেঁচে থাকবে যারা। ওরা যদি না দেয় তো গুনাহগার ওরা হবে। আর তুমি আগে বেটাদেরকে জমি দিয়ে দিবে আর মেয়েদেরকে বঞ্চিত করে তুমি টিকিট জাহান্নামের হাতে করে পকেটে করে তুমি কবরে যাবে, এটাতে কোনো সন্দেহ কাউরি আছে? যদি বলে হ্যাঁ সন্দেহ আছে, মৌলানা আব্দুল বাসিরকে সকালবেলায় ফজরের নামাজের পরে বলবেন, কি খবর জিবুল সাহেব, তুমি তাহলে গায়ের মৌলবি ডাহিন ভাই করে একটু পাস করাতে পারবে? আল্লাহর কসম খেয়ে বলছি, এটা আল্লাহর নিষেধকে যারা অগ্রাহ্য করে এ হলো জালেম। আর শিখবেন, হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইরাকের মাটিতে একটা শহর আছে, শহরটার নাম হলো নেইনাওয়া। শহরটার নাম নেইনাওয়া। এই নেইনাওয়া টাউনের কাছে 1,20,000 মানুষের হিদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এমন বাঁকা কওম ছিল তারা যে রাত আর দিন বুঝানোর পরেও কেউ মানতে রাজি হয় না, মানতে রাজি হয় না, মানতে রাজি হয় না। জানে খেদ হয়ে গেল নবী ইউনুসের, তোদের মতো লোকের কাছে এখানে থাকবোই না, আমি চলে যাব এমন কোন নির্জন জায়গাতে যেখানকার মানুষগুলোকে নরম পাবো এবং তাদের স্বভাব ভালো পাবো, ওদেরকে গিয়ে আমি ওয়াজ করব, নসিহত করব, আল্লাহর দিন বুঝাবো বলে শহরকে ছেড়ে দিয়ে রাগ করে চলে গেলেন বাড়ি থেকে বেরিয়ে। কোথায় যাচ্ছিলেন? নদী পার হয়ে। নদীর নাম দাজলা। দাজলা নদীতে চড়েছেন, বিশাল চওড়া একটা নদী ইরাকের মাটিতে। সে নদীতে চড়ে 10 মিনিট যাওয়া হয়নি, নৌকা ডুবতে লাগলো। সিস্টেম ছিল সেই যুগের কোনো একটা, লম্বা করার আমার কাছে টাইম নাই। যখন নৌকা ডুবতে লাগলো, নাবিক বলল, কে আছো এমন লোক যে অপরাধ করে এসেছো আমার নৌকায়? আল্লাহর ওয়াস্তে নৌকা থেকে নেমে যাও, নাহলে আমার বাকি 40 জন লোক তোমার কারণে মারা যাবে। নবী ইউনুস বললেন, হতে পারে আমি নাফরমান, আমি হয়তো হতে পারে গুনাহগার। কি গুনাহগার, কি করেছি? তো মালিককে না বলে তোমার নৌকাতে চড়েছি। কাকে না বলে? মালিককে না বলে বাড়ি ছেড়ে দেশান্তর হয়ে যাচ্ছি, এটাই হলো অপরাধ। মালিককে বললাম না কেন? ওকে নামিয়ে দেওয়া হলো নদীতে, পড়ে গেল সমুদ্রে। ফালতাকামাহুল হুতো, বড় একটা মাছ এসে গিলে নিল। মাছের পেটে থাকলো কয়দিন? মাত্র 3 দিন। 3 24 72 ঘন্টা। 72 ঘন্টা চুপচাপ ছিলেন না, একদম সহিহ হাদিসের কথা বলছি। যখনই সমুদ্রের তলাতে চলে গেল মাছ, তাকে পেটে করে নিয়ে, তো সমুদ্রের তলাতে কতগুলো ঝিনুক, কতগুলো শামুক, কতগুলো জীবজন্তু কুটমুট কুটমুট করে আওয়াজ করছিল। ওই আওয়াজগুলো নবী ইউনুসের কানে গেল। নবী ইউনুস ওইগুলো শুনে তখন মনে প্রশ্ন জাগালেন, এদের আওয়াজগুলো কিসের? যদি কেউ না শুনে তো আওয়াজ করে কেন? এরা নিশ্চয়ই কাউকে কিছু বলছে, কাউকে কিছু ডাকছে। তাহলে এদের আওয়াজ যদি শোনার কেউ থাকে তো আমার আওয়াজ শোনার কেউ হবে না কেন? তিনি বুঝতে পারলেন এটা আমার ভুল হয়েছে। এই ভুল আমি আমার রব, আমার মালিককে না বলে দেশ ছেড়ে চলে যাচ্ছিলাম, এটা আমার অন্যায়। অতএব অন্যায়কে তিনি বুঝতে পারলেন। এবার দোয়া করছেন কি বলে আল্লাহ তাআলার কাছে? কটা লোকের জানা আছে? আঙুল তুলে দেখাবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন, এগুলো কি কোনো বড় বড় আলেমের লেখা এরকম মোটা মোটা বই থেকে টেনে এনে আপনাকে বলছি? এটা কোরআন মাজিদের কথা গো। উনি স্পষ্ট বলছেন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেম জি আল্লাহ, জালেমদের মধ্যেকার আমি একজন জালেম, আমি জুলুম করেছি। কে জুলুম করেছিস রে বাবা তুই? বলছে আমি আমার মালিকের আদেশকে অগ্রাহ্য করে আমি দেশকে ছেড়ে দিয়ে চলে আসছি। আমাকে তো পাঠিয়েছিলেন নাইনাওয়া শহরে, আমি নাইনাওয়া শহর ছাড়লাম, কাকে বলে ছাড়লাম আমি? তাহলে একজন নবী উনি যদি বলেন আমি জালেম, তাহলে আপনি নিজে চিন্তা করুন কতটি অন্যায় আপনি করে করে রেখেছেন। হ্যাঁ, এখনও দেশের মাটিতে এমনও বৌমা আছে, এমনও বেটি ছেলে আছে যে তার স্বামীর কাছ থেকে মার খায়, আজও মার খায়, রুটিন করে মার খায়। মারে কিসের জন্য? হ্যাঁ, উমুকের বেটার ঘরের ভেতরে বক্স সাপের খাট আছে, তোর বাপ কি এখানটা চৌকি দিয়ে পাঠালছে? হ্যাঁ, শিমুলের কাঠের চৌকি লাথে উল্টে ফেলে দেবো। ভালো করে বক্স খাট নিয়ে আসবি, আর না আনতে পারবি তো আসবি না আমার বাড়িতে। এক একটা বেটি ছেলে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে নির্জনে নিরিবিলিতে কাঁদছে। কিসের জন্য কাঁদছে? তোমার জুলুমের কারণে কাঁদছে। কে তোমাকে বলেছিল একটা নারীর উপরে জুলুম করার কথা? অথচ আমার বন্ধুর দিকে তাকান, রসুলুল্লাহ যখন দম যাচ্ছিল, দুনিয়া থেকে চলে যাচ্ছিলেন, তো দুনিয়া থেকে চলে যাওয়ার কালে যেটা উম্মতের জন্য সর্বশেষ কথা বলেছেন, এরপরে কোনো কথা উনি বলেননি উম্মতের জন্য। উম্মতের জন্য যেটা সর্বশেষ কথা সেটা হলো কি? আসসালাত, আসসালাত ওমা মালাকাত আইমানুকুম। তোমাদের কাছে নমাজ ছেড়ে গেলাম, তোমাদের কাছে নমাজ ছেড়ে গেলাম এবং তোমাদের কাছে অবলা নারী জাতকে রেখে গেলাম। নমাজ যেন তোমাদের কাছ থেকে পয়মাল না হয়ে যায় এবং তোমাদের হাতে এই নারী জাতের যেন কোনো বেইজ্জতি না হয়, এদের উপরে তোমাদের জুলুম নির্যাতন যেন না হয়।